দুই মুড়ে দুই বাল।
হ্যাঁ, কাউ কি
মদ্দিলাল।
কি কি এত লাফাস কেন রে, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, আরে এত লাফাস কেন? লাফাইয়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাগ, লাফাইয়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাগ।
কথা
এখন বউ কবে রাখছে?
আরে কবে হব আমার কানে বইয়া দাও।
গাদার বাপ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা কিন্তু আজ সম্পূর্ণ একটু ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আর উপস্থিত হয়েছি সম্পূর্ণ ভিন্ন একটা খেলা নিয়ে। আর খেলাটা হলো কি, ধাঁধা। আচ্ছা, যে দেবে ধাঁধা, যদি সে উত্তর দিতে পারে তাহলে কিন্তু
সেই হলো গাদা।
আগেই বলে ফেলছে, ধাঁধার যদি উত্তর পাওয়া যায় তাহলে কিন্তু সেই দল হয়ে যায় গাধা।
জি উস্তাদ।
চলবে আজকে দুই দলের লড়াই, আর এক এক দল ধাঁধার সুযোগ পাবে হলো দশটা করে, ঠিক আছে? তোমরা দশটা প্রশ্ন মেয়েদের করবে, মেয়েরা দশটা প্রশ্ন তোমাদের করবে, আর দেখা যাবে কোন দল বিজয়ী হতে পারে।
উস্তাদ।
হ্যাঁ রাজীব।
যদি ছেলেরা একটা ধাঁধা বললো মেয়েদের, মেয়েদের উত্তর দিতে পারলো না, আবার ছেলেরা যদি ওই ধাঁধার উত্তর যদি না দিতে পারে তাহলে কি হবে?
হ্যাঁ। ছেলেরা যদি উত্তর না দিতে পারে ওই ধাঁধার কোনো পয়েন্ট হবে না,
আমরা পাবো।
কোনো দলকে দেওয়া হবে না, দলকে দেওয়া হবে না।
না, কোনো দলকে দেওয়া হবে না, কারণ তোমরা ধাঁধা দিছো ছেলেদের, ছেলেরা যদি বলতে পারে তাহলে তো পারলই, আর ওরা যদি না পারে তোমরা বলতে দিবে, তাহলে তোমাদের পয়েন্ট। হ্যাঁ,
তোমরা যদি না পারো, মানে আইছিল কিন্তু আমি বলে গেছো, তাহলে কে পয়েন্ট দেওয়া
তাহলে পয়েন্ট দেওয়া হবে না। বোঝা গেল? দুই দলের কিন্তু দুই দলের কিন্তু মানে দশটা দশটা বিশটা করে ধাঁধা থাকবে।
উস্তাদ, আমার মাথায় তো একটা নতুন বুদ্ধি আইছে।
যেমন
ওই ধাঁধার উত্তর যদি দাদা একটা প্রশ্ন করলো, ধাঁধার উত্তর যদি না দিতে পারে মেয়েরা, যদি ছেলেরাও যদি না দিতে পারে, তাহলে কান ধরে দশ বার উঠবস করা।
আচ্ছা, সেটা সে বিবেচনা আমরা পরে করব, এখন আগে খেলায় চলে যাব। ছেলে দল মেয়ে দল তোমরা রেডি? রেডি? শোনো, আর তোমাদেরকে কিন্তু আরেকটা জিনিস জানিয়ে দিচ্ছি, সেটা হলো কি, টাইম থাকবে দশ সেকেন্ড, ঠিক আছে? দশ সেকেন্ডের ভিতরে কিন্তু উত্তর আসতে হবে বা প্রশ্ন দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার স্টার্ট। কোন দল শুরু করবে প্রশ্ন আগে?
আমরা ধরি একটা।
ধরো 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 ধরো।
ওরলের ভিতর খোরলের বাসা, ডিম পারছে কাঁসা কাঁসা, এ পক্ষী তুই সাক্ষী, ডিম পারছে কোন পক্ষী এখন বলো।
কি হবে
বলো?
ওরলের ভিতর খোরলের বাসা, ডিম পারছে কাঁসা কাঁসা, এ পক্ষী তুই সাক্ষী, ডিম পারছে কোন পক্ষী? আর তোমরা বলো।
ছোটবেলার কথা।
দাঁড়াও,
এক উস্তাদ গনেন,
উস্তাদ গনেন।
আবার কও, আবার কও তো।
তিনবার কয় দেবো।
হ্যাঁ, দাও, প্রশ্নের উত্তরটা সঠিক
ওরলের ভিতর ডিম পারছে কাঁসা কাঁসা, এ পক্ষী তুই সাক্ষী, ডিম পাইলো কোন পক্ষী?
একজন
বলো।
আচ্ছা, তোমাদের কিন্তু এখন আমি টাইম চলবে, কারণ তোমাদের প্রশ্নের অ্যান্সার কিন্তু মানে প্রশ্নটা কিন্তু তিনবার করে বলে ক্লিয়ার করা।
কোকিল।
হ্যাঁ উস্তাদ, তুমি টাইম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
ওই বাকি ঘোড়া।
আট, নয়,
কাঁঠাল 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 কাঁঠাল।
বুঝো দাও, বুঝো দাও।
আচ্ছা, ওরলের ভিতর খোরলে বসে, মানে ওই যে খোরলের তারপরে ডিম পারছে কাঁচা কাঁচা গোল গোল
ওই যে খোরলের
গোল গোল রুয়া না কি আর রুয়া তো সেপটা হয়।
তাহলে কি ছেলে দল উত্তর কি সঠিক?
সঠিক উস্তাদ।
সঠিক। তাহলে মেয়ে দলের পয়েন্ট।
হাতে তালে।
আচ্ছা, এবার ছেলে দল প্রশ্ন করো মেয়ে দলকে।
দেবো বাইরে যান। লাও লাও।
কি কও? ধরো।
ডাল আছে পাতা নাই।
কি?
ডাল আছে পাতা নাই।
আরে ভাই, আলোক আলোক তাহলে
বল।
আমি কথা খাম্বা খাম্বা
আরেকবার খাও, আরেকবার খাও।
খাম্বা
ভালোর কলা আমি ক্লিয়ার কলা না না
খাম্বা, ওই যে কারেন্টের খাম্বা,
খাম্বা, কারেন্টের খাম্বা।
উস্তাদ
খালি খাম্বা করে দিতাম না।
প্রশ্ন গেল দুটিয়া, তবে উত্তর কিন্তু প্রথমটা সঠিক ছিল। আলোক লতারের ডাল আছে কিন্তু পাতা নাই, এটাও আচ্ছা যাই হোক, যাই হোক, মেয়ে দলের পয়েন্ট দুই, ছেলে দল জিরো।
ওদের প্রশ্নের উত্তর হচ্ছে।
প্রশ্ন কিন্তু দুইটা চলে গেল। যাবো তিন নম্বর প্রশ্ন, কি মেয়ে দল করবে?
হ্যাঁ দাও, দাও।
করো।
বাউান্ন বাজারের তিপ্পান্ন গলি পাঁচ ফুলের এক কলি।
সুন্দর প্রশ্ন, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বলো
সব গোনেন।
আবারও বলে দাও প্রশ্নটা, আবার বলো।
বাউান্ন বাজারে তিপ্পান্ন গলি পাঁচ ফুলের এক কলি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আমি বলছিলাম উস্তাদ, আমি বলছিলাম ওকে আটতে পারে, তাহলে বুঝতে যেত তো মানুষ। বাউান্নটা বাজারে যায়, তিপ্পান্নটা গলি তো যায়, পাঁচটা ফুলও তার হাতে উঠায়, তাহলে ওই তো সব বুঝিস নাই।
কে মনের
তিন হলো আমাদের।
ভুল।
উত্তর সঠিক। বাউন্ন বাজারে তিপ্পান্ন গলি, পাঁচ ফুলের এক কলি।
পাঁচ ফুলের এক কলি।
একজন মানুষ পাঁচ ফুলেও যাইতে পারে, কলিতেও যাইতে পারে, বাউন্ন গলিতেও যাইতে পারে, বাউন্ন বাজারেও যাইতে পারে, সমস্যা নাই। যাই হোক, মেয়ে দলের পয়েন্ট হলো
তিন
তিন
তিন তিন। এ মেয়ে দলের জন্য সবাই হাতে তালে।
এবার চলে যাবো আমি চার নম্বর দাদায়। চার নম্বর দাদা করবে ছেলে দল।
হ্যাঁ করো।
দুই মুড়ে দুই বাল।
হ্যাঁ কাউ কি
মদ্দিলাল।
কি কি
সিঁদুর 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 সিঁদুর।
ছেলে দল উত্তর ঠিক আছে?
সিঁদুর সিঁদুর।
উত্তর ঠিক আছে। তো প্রিয় দর্শক আসলে দাঁড়াও, আসলে প্রিয় দর্শক যদিও কথাটা নেগেটিভ হয় কিন্তু এখানে নেগেটিভের কিচ্ছু নাই।
যাতা
কারণ হলো কি, চুলকে কিন্তু বালি বলা হয়, আর হিন্দু মেয়েরা এই যে চুলটা ইয়া করে কিন্তু
হিন্দি উস্তাদ।
সিঁদুর করে মাঝখান দিয়ে সিঁদুর নাই উস্তাদ, আমি জানি।
মেয়ে দলের পয়েন্ট
চার আর ছেলে দলের পয়েন্ট জিরো।
এবার আমি আমরা ধরবো।
আচ্ছা এবার চলে যাবো আমি পাঁচ নম্বর দাদায়।
আমি বলি।
পাঁচ নম্বর দাদা দেবে মেয়ে দল।
আমি বলি, উপর থেকে পড়লো বাটি, বাটির গেল বুক ফাটি। কাউ কি?
উপর থেকে পড়লো বাটি,
উপর থেকে পড়লো খাটি, খাটির গেল বুক ফাটি।
খাটির গেল
পরে হইলে শিল পরে ফাইটে যায়।
না, আকাশ থেকে পড়লো খাইতে, খাইতে গেল পেট ভেঙে, এরকম কাউ।
ডিম নাকি?
উস্তাদ
টাইম গনে,
টাইম গনেন উস্তাদ।
এক
বৃষ্টি নাকি?
কয়া দেই
এরপর আগে লয়।
দুই
কয়া দেই।
আরেকবার কও, আরেকবার কও।
আকাশ থেকে
টাইম গুনা শুরু হয়েছে।
চার
উস্তাদ টাইম
পাঁচ ছয় সাত
কলসি,
কলসি পুটা
আট নয় দশ।
তাল তাল
গোবর। ওই যে পরে উপর থেকে যায়
কে বুক তো বৃষ্টি বৃষ্টি উপর থেকে পড়লে তো উস্তাদ
তালও তো পরে তো ফাটে।
কালো হয়ে যায় উস্তাদ।
বৃষ্টি পড়লেও তো ছাড়ে যায়।
নো নো নো, ওটা দেখা যায় না, এটা দেখা যায়।
তোমরা তো বলতে পারো নাই।
বৃষ্টি কয়বার কইছি? বৃষ্টি কয়বার কইছি উস্তাদ?
বললেও ফাটে আকাশ থেকে বলছে, তাহলে আকাশ থেকে কি গোবর পড়ে?
না না, বৃষ্টি
না না, আমি একটা কথা কই, বৃষ্টি তো আমি একটা কথা কই, বৃষ্টি পড়লে কি ওই ওইটা কি সোজা করে ছাড়া যায় না?
ওই যে উপর নেই তো পরে। বৃষ্টি হবে না।
অবিলম্ব মানে আমরা কইছি সঠিক।
আমরা পারি গেছি উস্তাদ, পারি গেছি, পারি গেছি।
এটা কয় লাগবে।
প্রিয় দর্শক
পারি গেছি উস্তাদ একবার।
এই ধাঁধাটার বিভিন্ন দিক আছে।
হ্যাঁ
ঠিক আছে, বিভিন্ন দিক আছে, যার জন্য এই
জি উস্তাদ।
ওখানে একটা পয়েন্ট দেওয়া লাগলো।
ধাঁধাটা এই ধাঁধাটার পয়েন্ট আমরা কোনো দলকেই দিতে পারছি না,
উস্তাদ আমাদের
দিবে না, দিবে না।
কোনো দলকেই না, কোনো দলকেই না। কারণ মেয়ে দলের পয়েন্ট চার, ছেলে দল জিরো।
মানে এই দাদার
এবার চলে যাবো আমি ছয় নম্বর দাদায়, দাদা দেবে ছেলে দল।
দাদা ধরলাম, দাদা ধরলাম, পিছন ধরে টান মারলাম।
ঠিকই আছে, অবশ্য আছে আছে
কয়টা কোনোদিন ধাঁধা
আছে, আছে কি?
দাদা ধরলাম, দাদা ধরলাম, পিছন ধরে টান মারলাম।
সাবাস, বুদ্ধি দে বাসে।
টান মারলাম।
এক এক কি একটা বানা দিছো মনে।
দুই তিন চার পাঁচ
সিগারেট সিগারেট সিগারেট
সিগারেট সিগারেট।
হয়েছে উস্তাদ, এই যে সিগারেট Cigarette cigarette.
উস্তাদ সঠিক।
আমরা মিথ্যে কথা কই না উস্তাদ,
উল্টো বালি ধরে পারলো না।
উত্তর সঠিক, বুঝো?
হ্যাঁ।
তাহলে মেয়ে দলের পয়েন্ট হলো পাঁচ, ছেলে দল জিরো। চলে যাবো সাত নাম্বার দাদায়, দাদা দেবে মেয়ে দল।
হ্যাঁ আমি ধরবো।
ধরো।
এন বেন ছ্যান বর আইছে বিয়ে করতে, আপনারা আইছেন কেন?
কেন
দাওয়াত দিছে আইছি।
তাই হইলো হইলো না তো।
এন বেন টেন
বর আইছে বিয়ে করতে, আপনারা আইছেন কেন?
দুলু ভাই আমার দুলু আমার বিয়ে হয়।
তাও
দুই,
এরা কোন ধরনের দাদা এগুলি?
আমরা
চার, পাঁচ, ছয়, সাত, আট,
বর আইছে
কলম কলম কলম।
নয়, দশ। মেয়েরা আনসার দিয়ে দাও।
এই যে আসসালামু আলাইকুম, আমরা কি জানতাম যে আপনারা দুই পাশে দুই বানর বসে আছেন, তাইলে কি আমরা আসতাম? এইরকম একটা
কি হইলি? এটা কোনো যুক্তি দিব নাই, আমি মানবো না।
উত্তর, এইটাই উত্তর।
উস্তাদ এটা কেবা
এটা কেবা দিন
মানে মানে দুই পাশে বানর বসে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টপ স্টপ স্টপ
এটা বাদ।
চলে গেল।
স্টপ।
বললাম কবিতা দলি তো আপনি আর পারবেন না।
তো প্রিয় দর্শক, আসলে এই অ্যান্সারটা আমরা নিতে পারতেছি না।
আমাদের দেন, এই পয়েন্ট আমাদের দেন।
এই এই ধাঁধার পয়েন্ট কোন দলকে দেওয়া যাবে না।
না, এটা আমাদের দেন।
তাহলে মেয়ে দল হলো পাইলে- না, তোমরা তো উত্তর দিতে পারো না।
আমরা বলতেছি, আমরা বলবো।
ওরা নষ্ট করলে ওরা দিবে।
আচ্ছা ওদের
চার, এর আগেরটাও তো বাদ গেল। চার, তোমার চার।
মেয়ে দল চার, ছেলে দল এখনো জিরো।
আমরাই ধরবো।
চলে যাবো এবার আমি আট নম্বর ধাঁধায়। আট নম্বর ধাঁধা দেবে ছেলে দল।
হাসতে হাসতে নারী যায় নারীর কাছে, যায় তখন আসে তখন।
হ্যাঁ
কি হইলো? ওই হইলো।
মানে তোমার প্রশ্নটা ক্লিয়ার করো।
হাসতে হাসতে নারী যায় নারীর কাছে।
হুম। আচ্ছা মানে তোমার প্রশ্নটা সঠিক হচ্ছে না, আমি একটু বলে দিচ্ছি, তোমাকে একটু হেল্প করতেছি।
বলেন। আচ্ছা, বলে দেন, বলে আচ্ছা, বলেন।
কারণ হলো কি, এ পর্যন্ত মেয়ে দল কিন্তু চার পয়েন্ট নিচে, তোমরা আছো জিরো। তাই তোমার তোমাদেরকে একটু হেল্প করতেছি।
ওস্তাদ, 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 আমরা এটা ধরবো না। মনে ধরবি, মনে ধরবি।
না, না, উস্তাদি কবি।
আরে ওরা
এইটাই।
হ্যাঁ না উস্তাদ
মনে ধরো।
না, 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 উস্তাদ, এই
উস্তাদ দেবো না, এটা।
ধরতে পারো, ধরতে পারো।
মনে ধরবি, মনে ধরো।
ধরো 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 ধরো।
সরকার পারা যায় না।
পারা পারি না এসবটা কি আছে?
মানে ধরো আপনাকেও ভুল হয়েছে।
তুমি থাকো ডালে ডালে, আমি থাকি খাইলে বিলে।
আমার ভুল নাই। আমি কব, আমি কব।
আর আগে অ্যান্সার পুরো আসবে।
উস্তাদ আমার কয় না।
আগে
এক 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 পয়েন্ট উস্তাদ, এক পয়েন্ট, এক পয়েন্ট উস্তাদ জিরো কাটান।
চুপ, আমি
বলো,
ও উত্তরটা ভালো করে কবে করো।
প্রশ্ন ভালো করে দাও।
দেবো কেবা এটা দেন না আগে কয় আলাই।
অ্যানাদার মাই কম
না ও ওডি করলো, ওডি করলো না কেন?
English English no Bangla, no English Bangla.
English
তাহলে আমি কব তেরি মেরি প্রেম কাহানি।
চিটিং করে ওরা, খালি চিটিং করে।
উস্তাদ ধরছি।
পাইছি দাদা।
ওরা ওডি
তো মারলে আগুন ধরে যায়।
হ্যাঁ,
ওডি ধর, ওডি ক
কি?
খোঁজ করে কত মারলে আগুন ধরে যায়।
ক ওডি ক।
মিডনাইট।
কি?
ওই যে গ্যাস লাইটারই বারুদ।
ওস্তাদের কেমন ধাঁধা মানে ভালো করে ধাঁধা দিতে।
এইটাই দাদা।
না মনির যেটা বললো সেটা আগে বলতে বলেন।
কেবা কেবা কি?
এইটাই দাদা।
না ভালোভাবে
মনের তুমি কি পয়েন্ট নিবে?
ওস্তাদ যা কই
ভুলে গেছি উস্তাদ।
পয়েন্ট দিলে ক্লিয়ার করে প্রশ্ন বলো।
উস্তাদ ছোটটা আমি ভুলে গেছি।
কোন প্রশ্ন?
আমি ডালে ডালে।
আচ্ছা তাহলে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তুমি থাকো ডালে ডালে, আমি থাকি খালে, তোমার আমার দেখা হবে
মরণের কালে। আমি
এইরকমই কিন্তু আর এক কথা।
না কয় উস্তাদ রেডিও
এইরকমই কিন্তু প্রশ্নটা আর একটা।
তাহলে তোমার প্রশ্ন যেহেতু ক্লিয়ার নাই তাহলে উত্তর কি দিবে?
আমি মানে ভুলে গেছি।
তাহলে আমরা পয়েন্ট নিলে ওস্তাদ।
না
বাবা
আমি ভুলে গেছি।
তাহলে তুমি পয়েন্ট প্রশ্ন চেঞ্জ করো।
আচ্ছা দাঁড়ান, আমার সুযোগ তাহলে।
মনের যেই কইছে আমি পারবো।
সুযোগ দেওয়া হলে নাও, ছেলে দলকে সুযোগ দিলাম।
আগের থেকে তোরা উত্তর দিবি।
বাক করে কবির কর।
ধর ওস্তাদ।
হ্যাঁ ধরো।
আচ্ছা আমার বাড়ি আর মনের বাড়ি।
আচ্ছা
এটি কোনো ধাঁধার
আমার আমার বাড়ি দিগিলে মনের বাড়ি বীরচন্দ্র, আর ওই মধ্যে চককে
হবে না।
এই আছে, এটা আছে, এটা আছে, এটা একটা কারণ আছে।
না না না
উস্তাদ
আমি বলে দেবো।
উস্তাদ আমি মানে মেলাক্ষণ আপনাদের কথা শুনতেছি, আসলে যা বুঝলাম ছেলে দল মানে একবারে জিরো জিরো জিরো।
মানে কি সেই
জিরো মানে আমরা কি ওরে মতো কি এইসব কর্ম লিয়ে থাকি? ওরে মতো গিবত লিয়ে থাকি?
ছেলে দল।
হ্যাঁ উস্তাদ,
তোমাদের যে প্রশ্নগুলো আসতেছে আসলে প্রশ্নগুলো কিন্তু মানে অনেকটাই ভিত্তিহীন, যা যুক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি উস্তাদ।
এখন মাঝখানে জমিকে মাঠকে মাঠ তো থাকতেই পারে, তোমার বাড়ির সামনেও থাকতে পারে, আমার বাড়ির সামনেও থাকতে পারে।
পুষ্কুনে থাকতে পারে,
আচ্ছা একটা সুযোগ আমরা ধরতেছি, ভালো।
হ্যাঁ বলো। আবার সুযোগ, আবার সুযোগ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ধরছে একবারে।
ছেলেদের আবার সুযোগ।
ইতুটুক মাইটেলে কই বুর বুর করে।
হ্যাঁ হ্যাঁ
কি
এই একটা হইলো আরেকটু আছে,
এটা দেওয়া লাগবে।
এই
এই
প্রশ্ন প্রশ্ন সঠিক করো।
ইতুটুক মাইটেলে কই বুর বুর করে মানে ইতুটুক পুহুরে কই বুর বুর করে।
হ্যাঁ এটা তো এটা এটা যুক্তি আছে।
আচ্ছা এটার যুক্তি হলো না, যুক্তি তাহলে আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
উস্তাদ আর নাই এতটুকুই
যুক্তি আমি তোমার পুরোটা বলে দিচ্ছি, যেহেতু তুমি প্রশ্নের ইয়েটা পুরোটা বলতে পারছো এতটুকুন মাইটেলে কই বুরবুর করে, কোন বেটার সাধ্য আছে সেই কই করে।
উস্তাদ এতটুকুই।
হ্যাঁ তো কও
পুরোপুরি।
ভাঙো ভাঙো।
হ্যাঁ কব।
অনেক তাড়াতাড়ি একটা সুযোগ পাইছি।
আট দুই তিন
এক
তিন চার
সাড়ে ছয়
ছয় সাত আট
জিএল
পানি
নয় দশ।
না দিলে জিরো কোন থেকে?
উত্তরটাকে দিয়ে দাও।
ভাতের ফ্যান।
ভাতের ফ্যান না, ভাতের ফ্যান না, অরিজিনালি ওটাকে উত্তর আসবে হলো ভাত। অর্থাৎ ভাতটা পাতিলের মধ্যে বলক
ভাতের ফ্যান,
সঠিক উস্তাদ, সঠিক সঠিক সঠিক।
ভাতটা বলক আচ্ছা যাই হোক, ছেলে দল কিন্তু অনেক অনেক চেষ্টার ফলে এক পয়েন্ট পেলো।
জি উস্তাদ।
চলে যাবো আমি নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর দাদা, নয় নম্বর দাদা দেবে মেয়ে দল।
ইতালি থাকি না।
হ্যাঁ ধরো ধরো ধরো।
আমি ধরি।
হ্যাঁ ধরো।
আকাশ থেকে পড়লো বাটি, বাটি গেল মেম্বারের বাড়ি, মেম্বার কয় দর দর, বাটি কয় ফর ফর।
ওকে।
আকাশ থেকে পড়লো বাটি, বাটি গেল মেম্বারের বাড়ি,
মেম্বার কয় দর দর, বাটি কয় ফর ফর।
উস্তাদ মানে ছেলে দল উত্তর দিতে পারতেছেন, আমাকে ছেলেদের পক্ষে দেন।
আবার কর।
নো।
আকাশ থেকে পড়লো বাটি, বাটি গেল মেম্বারের বাড়ি, মেম্বার কয় দর দর, বাটি কয় ফর ফর। কেউ বলবেন না, কেউ না।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
শিয়াল, তিন মেয়ের মাথা,
হ্যাঁ বলে দাও।
তুমি ভেঙে দাও আমাকে।
দেখ আমার ধারে যায় পা দেয়, একদম পা মানে
ম্যাগ ম্যাগ
তো বুঝতেছে না।
উস্তাদ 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 মানে এর উত্তর হবে কি জানেন? ম্যাগের যে বিদ্যুৎ চমকায় না।
না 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 এটা অরিজিনাল পাদ হবে।
না না,
আচ্ছা আচ্ছা যাই হোক যাই হোক, আচ্ছা আচ্ছা এটা হয়তো প্রশ্নের জবাবটা আমরা নিলাম আর কি।
আচ্ছা
যেহেতু বায়ু তো সবারই এটা হতেই হবে, কারণ যে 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 প্রাণী হয়তো হ্যাঁ পৃথিবীতে যে প্রাণী আইছে তাকে কিন্তু ওগুলো হবেই, ঠিক আছে, করতেই হবে।
গোপনে হলে
যাই হোক এবার চলে যাবো আমরা সর্বশেষ এবং লাস্ট দাদা। আর লাস্ট দাদা দেবে হলো ছেলে দল।
পয়েন্টের দাম বেশি।
উস্তাদ লারে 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 দুই হাত দিয়ে লারে, যখন খুশি হয় তখন।
আহা
উস্তাদ আমি তো
তোমার উত্তর প্রশ্ন
আছে, এইটা আলাদা।
তাহলে আমি আমি বলে দিচ্ছি, লারে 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 লাল হয় যখন ঠেলে দেয় তখন, এটাই হলো এই ধাঁধা। আমরা গ্রাম্য ভাষায় তো প্রিয় দর্শক, ধাঁধার প্রথম দিকের কথাগুলো যদিও নেগেটিভ হয় কিন্তু পরে কিন্তু পজিটিভ।
উল্টো
ঠিক আছে, তোমরা কি উত্তর দিতে পারবে?
কি উস্তাদ কি?
ও ছেলে দল, তোমরা ধাঁধা দিছো।
কোন আবার
কিলবিল শুকে গেল।
আমি যেভাবে কইবাই করছি। লারে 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 দুই হাত দিয়ে লারে।
মানে ওস্তাদ এই
উস্তাদ দুইটির কোনটা? দুইটির
আবার
ভিতরে যায় যখন খুশি হয় তখন।
আমি বলি।
ওস্তাদ গোনেন তো।
নাইন এইট সেভেন
ওস্তাদ গোনেন।
উস্তাদ আমি কব চুরি।
সিক্স
না উস্তাদ আরো আছে কিছু।
ফোর
কোনদিনই না।
চুরি।
এ বানা দিবি তোমার ওরার শব্দই আলাদা।
হাতের মধ্যে
এক,
উত্তর ভাঙিয়ে দিবি, উত্তর ভাঙিয়ে দিবি নি, সমস্যা নাই।
দুই, তিন, চার,
পারলি ক
চুরি,
পাঁচ, ছয়, সাত,
তাহলে বল।
ওরা বানালি
আট, নয়,
বানা বানা
বানালি
দশ।
ওস্তাদ আমরা কয় দেবো?
ওস্তাদ কোন তাইডি
ছেলে দল, তোমরা প্রশ্নের উত্তর দিয়ে দাও।
হ্যাঁ। আংটি।
জীবনেও আংটি লাল
আংটি।
খবরদার
আংটি আংটি উস্তাদ।
আংটি।
আরে পরপুরি দিকে নারী দেয়, ওটা হইলো চুরি।
চুরি।
চুরি হবে।
ওস্তাদ কয় চুরি।
আরে এটা হলো আলাদা। আংটি আংটি আংটি।
উস্তাদ আংটি।
প্রিয় দর্শক, স্টপ স্টপ স্টপ
চুরি ও বড়
ওরা খালি কাই করে।
স্টপ।
কারা কাই খবরদার আর এক
কারণ হলো কি, এই দাঁড়াও ছেলে দল,
কোলের জবাব দেয় তুই, কোলের জবাব দেয়।
চুপ করে থাক। স্টপ। আসলে প্রশ্নটা করা কিন্তু ততটা
আমরা ধরলাম, ওকে পয়েন্ট দিলাম।
এত বেশি
ভালো হয় নাই, যার জন্য অ্যান্সারটা
চুরি তো, এটা তো জানি, ওরা ঝগড়া
উস্তাদ উস্তাদ মানে এদের যদি এখন যদি এরকম যদি খেলা চলতে দেন ধাঁধার উত্তর ধাঁধা, তাহলে মানে গ্যালজাম লাগে যাবে উস্তাদ, আমরা আর বেশি না যাই।
এখন থামাই দেবো।
আমরা
যাই হোক, আর সুযোগ নাই, দশটা শেষ, ধাঁধা শেষ।
আপনি ভুল বুঝতেছেন উস্তাদ, আমাদের ভুল বুঝতেছেন।
তো প্রিয় দর্শক, আসলে মেয়েদের মাথায় যে ট্যালেন্ট বেশি, এটা কিন্তু
প্রশ্ন দুটি।
কিছু ট্যালেন্ট ওরা ওইতে ঝগড়া বিভেদ নিয়ে, পাড়ার বিভেদ নিয়ে, ওই পাড়ার বিভেদ নিয়ে থাকে উস্তাদ।
প্রমাণ। ধাঁধার
আমরা কি তাই থাকে মাঠে ঘাটে খাইতে মরে? আপনি তা কন না কে দর্শক ঘরে? আপনি কন না কে? আপনি ছেলে আমার কয় বিষয় কইবেন না, মহিলা করে দরবার হতে কন না কে?
উস্তাদ, একটা বিষয় বুঝছেন দর্শক বন্ধুরা, যদি আমরা ঝগড়াটে হই তাহলে আমরা কি ওর মতো উঠে এইরকম এরকম করতেছি?
আচ্ছা আচ্ছা, বসো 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 মনের তো প্রিয় দর্শক, আসলে মেয়েরা কিন্তু ট্যালেন্ট, এটা কিন্তু আর প্রমাণ।
এ বেলা বুঝছেন। আবার কই ট্যালেন্ট?
কারণ হলো বিশটা ধাঁধার মধ্যে মাত্র দুইটা পয়েন্ট নিতে পারছে ছেলে দল, আর মেয়েদের দল পয়েন্ট হলো পাঁচ।
ট্যালেন্টের কি হইলি উস্তাদ?
সুতরাং আজকের বিজয় মেয়ে দল। মেয়েদের জন্য কি
হাততালি দে, হাততালি দে।
উস্তাদ, এই খুশি ছেলে দল এখন মেয়ে দলে এক কলি গান শোনায়।
অবশ্যই অবশ্যই গান তো অবশ্যই শোনাবো।
এ গান শোনাও।
গান শোনা।
গান শোনা।
বিপ্লব, মনের
আমরা যতক্ষণ বলবো ততক্ষণ। হ্যাঁ,
এরপর তোরা আমার চাকরা নেবা, আমরা তোগারে ল না শুনলে খাইতে দিয়ে বাইরে
লা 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 লা।
মনে হচ্ছে তুমি
লো, গানে গানে তুমি ওইটাই বুঝো।
ধরো।
ভাবো নিজে কত সুন্দর,
হ্যাঁ, আমি পারবেন না, না, না,
তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে নিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী রে বর্ডার বাইরে ভালোবাসিয়া।
কি হবে চেহারাতে, কি হবে চেহারাতে,
নিজে ঘরে তো নিজেই কয় সোনো পাউডার মাখিয়া।
ইন্ডিয়া, সেরা রে।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল।
ভাবো নিজে রাজকুমারী, তুমি অকালে হইয়াছো বুড়ি।
ফুল গান। আকাশেতে উড়ে ঘুরি, আকাশেতে উড়ে ঘুরি, হেলিয়া দুলিয়া।
কবেরই দেয় না দেখছেন গান আমার উড়ালি টান পারাপারি।
কি মনে করছো সুপার নাইমা? এত লাফাস কেন রে, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, আরে এত লাফাস কেন? লাফাইয়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাগ, লাফাইয়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাগ।
কথা
এখন বউ কবে রাখছে?
আরে কবে হব আমার কানে কইয়া দাও।
গেদার বাপ
আরে পোলা যখন চাচা কইয়া ডাক দিব রে, তবে শুনি আমি তখন পাগল হব রে। কথা কও।
কিছু কিছু ছেলেদের
তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে। ওরা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, ওরা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে। কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে।
তো প্রিয় দর্শক, আসলে আমাদের শিল্পীগণে কিন্তু যদি এইরকম আড্ডায় ছাড়িয়ে দেওয়া যায়, আমার মনে হয় তিন দিন তিন রাতেও শেষ করতে
শেষ হবে না উস্তাদ।
আমরা কবল হয়, আমরা কয়ালে
একবার কালে
না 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 না, আর সুযোগ দেওয়া হবে না, যেহেতু সময় সংকীর্ণ। ঠিক আছে, সময় সংকীর্ণ। আজকের বিজয়ী হলো মেয়ে দল, আর মেয়ে দলের জন্য কি?
এ ভাই লতে সব এসব খেলা আমরা খেলি না।
না না না, পুরস্কার
আমরা খালি মেয়ে ঘরে টানেন উস্তাদ, আমরা যে স্যার হারাম যদি তাই তো কোন জুটিকলে অভিনয় করিস, তোর অভিনয় আমি থাকলাম না, তোর সাথে গান
গেলাম উস্তাদ।
উস্তাদ দেখছেন হাইরে রাখ পাক করে চলে গেল।
মহিলা মাঝি বাদ করি খাই
যাই হোক, প্রিয় দর্শক, এই যে আজকের যে ধাঁধা উত্তর আড্ডাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ধাঁধাতে অন্য কোনো প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।